আরেকটি ছোট্ট ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। এশিয়া আইকন এওয়ার্ড 2025, এশিয়া আইকন এওয়ার্ড 2025 পেয়েছেন ডাক্তার গাজী রিয়াজ রহমান। কেন তাকে দেওয়া হয়েছে এশিয়া আইকন এওয়ার্ড? মায়োপিয়া চিকিৎসা ও দৃষ্টি সেবার বিশেষ অবদানের স্বীকৃতি স্বরূপ ডাক্তার গাজী রিয়াজ রহমানকে এশিয়া আইকন এওয়ার্ড 2025-এ ভূষিত করা হয়েছে। তো প্রশ্ন কিন্তু চলে আসবে যে মায়োপিয়া চিকিৎসায় দৃষ্টি সেবায় বিশেষ অবদানের জন্য এশিয়া আইকন এওয়ার্ড পেয়েছেন কে? ডাক্তার গাজী রিয়াজ রহমান। টাইম 100 হেলথের তালিকায় একজন বাংলাদেশি। টাইম মানে টাইম ম্যাগাজিন, টাইম ম্যাগাজিনের টপ 100 পৃথিবীর হেলথ সংশ্লিষ্ট ব্যক্তিবর্গের মধ্যে 100 জনের মধ্যে স্থান পেয়েছেন আমাদের বাংলাদেশি ডাক্তার, এবং তিনি icddrb নির্বাহী পরিচালক। তার নাম কি? ডাক্তার তাহমিদ আহমেদ। আর তিনি কিন্তু icddrb-র মানে আন্তর্জাতিক উদারময় গবেষণা কেন্দ্রের নির্বাহী পরিচালক। কেন দেওয়া হয়েছে? মাতৃ শিশু স্বাস্থ্য, পুষ্টি ইত্যাদি বিষয়ে ভূমিকার জন্য। এই icddrb উদ্ভাবিত MDCF2 microbiota directed complementary food কিন্তু টাইম ম্যাগাজিনের এই বছরের 2025 সালে শ্রেষ্ঠ উদ্ভাবন হিসেবে নির্বাচিত হয়েছিল।